ধরুন আপনি বিদেশে যাচ্ছেন অথবা বিদেশে আছেন, হজ উমরা করার জন্য হোক বা ট্যুরিস্ট হিসেবে হোক, অথবা হতে পারে আপনি একজন প্রবাসী। বিদেশে অবস্থান করার প্রেক্ষিতে আপনার বাংলাদেশি সিমটা এখানে বন্ধ আছে। কোনো একটা ইমার্জেন্সি পারপাসে আপনার একটা ওটিপি আনা লাগবে, হতে পারে ব্যাংকের একটা ট্রানজ্যাকশন অথবা কোনো একটা অ্যাকাউন্টে লগ ইন করবেন। সিমটা বন্ধ থাকার কারণে ওটিপি আপনি রিসিভ করতে পারছেন না। তার জন্য একটাই সমাধান, আর তা হচ্ছে রুমিং। আপনি যদি রুমিং চালু করে নেন তাহলে পৃথিবীর বেশিরভাগ দেশে গিয়ে আপনি আপনার সিম কার্ডটি ব্যবহার করতে পারবেন। তখন আপনি চাইলে ফোন করতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, এস এম এস রিসিভ করতে পারবেন, চালাতে পারবেন ইন্টারনেট। আর রুমিং করতে হলে আপনাকে কি কি প্রসেস ফলো করতে হবে সেটাই আজকে জানব। বাংলাদেশের সিম রুমিং করার দুইটা সহজ প্রসেস। প্রথম প্রসেস হলো, আপনি যেই সিম কার্ড ব্যবহার করছেন সেই মোবাইল কোম্পানির আপনার পার্শ্ববর্তী কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি রুমিং করিয়ে নিতে পারেন। তার জন্য আপনার লাগবে পাসপোর্ট, বিমানের টিকিট, ভিসা যদি থাকে। এই তিনটি লিগ্যাল ডকুমেন্ট থাকলে আপনার সিমটি রুমিং করে দিবে। তাছাড়া আরও একটি সহজ উপায় আছে রুমিং করার। চাইলে আপনি ঘরে বসেই রুমিং করে নিতে পারবেন মোবাইল অ্যাপ ব্যবহার করে। আপনি যে কোম্পানির সিম কার্ড ব্যবহার করছেন সেই মোবাইল অপারেটরের একটি অ্যাপ ডাউনলোড করে নিন। তারপরে অ্যাপে ঢুকে দেখে নিন আপনার কোন কোন সার্ভিস প্রয়োজন। তার মধ্যে আছে internet, calling, S M S. আপনি চাইলে তিনটা থেকে যেই কোনো একটা চালু করতে পারেন, চাইলে তিনটাই চালু করতে পারেন। তার জন্য লাগবে আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড। সেটা এখন আর কোনো কঠিন বিষয় না। আপনার যদি ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে আর আপনার কাছে যদি একটা এটিএম কার্ড থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করলে ইজিলি হয়ে যাবে। তখন আপনি চাইলে বিশ্বের যেই কোনো দেশে বসে আপনি রিচার্জ করে নিতে পারবেন। তবে আপনার অ্যাকাউন্টে মিনিমাম এক ডলার থাকতে হবে, অথবা আপনি চাইলে সেটা টাকাও রিচার্জ করে নিতে পারবেন। তার জন্য আপনার বাংলাদেশ থেকে ফ্লেক্সিলোড করতে হবে, তাহলে আপনার সিমটি আর বন্ধ হবে না। আর অবশ্যই প্যাকেজ চালু করার আগে আপনি ভালো করে বুঝে শুনে তারপর রুমিং চালু করবেন, কারণ রুমিংয়ের চার্জ এক এক দেশে এক এক রকম হয়ে থাকে।
আপনি ফোন করলেও টাকা কাটবে, ফোন রিসিভ করলেও টাকা কাটবে। তবে আমি সাজেস্ট করব জরুরি প্রয়োজনে রোমিংটা চালু রাখতে পারেন, আর আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের লোকাল সিম ব্যবহার করতে পারেন ইন্টারনেটের জন্য। আপনার খরচ অনেকটাই সাশ্রয় হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার দিন, যাতে করে এই ভিডিওটি দেখে অন্য কারো উপকারে আসে। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা ফলো দিয়ে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।